পরীক্ষা কেন্দ্রের ভেতরে মোবাইল নিয়ে পরীক্ষা দেওয়ার অভিযোগ উঠল কয়েকজন পরীক্ষার্থীর বিরুদ্ধে। শনিবার চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে জলপাইগুড়ি শহরে। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে এদিন সন্ধ্যা 7টা নাগাদ জানালেন জলপাইগুড়ি কোতোয়ালি থানার আইসি। এদিন অভিযোগ ওঠে, খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদে পরীক্ষার সময় কয়েকজন পরীক্ষার্থী রীতিমতো মোবাইল ফোন হাতে নিয়ে পরীক্ষা দিয়েছেন। এদিন জলপাইগুড়ি কদমতলা উচ্চ বালিকা বিদ্যালয়ে ছিল খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা। প্রথম দফার পরীক্ষা শেষে বেলাকোবার বাসিন্দা এক পরীক্ষার্থী বাইরে এসে সংবাদ মাধ্যমের সামনে এই অভিযোগ করেন। অভিযোগ, পরীক্ষা কেন্দ্রের ৮ নম্বর রুমে পরীক্ষা দিচ্ছিলেন তিনি। ওই রুমেরই অন্য এক পরীক্ষার্থী নিজের মোবাইল থেকে প্রশ্ন পাঠিয়ে চটজলদি উত্তর পেয়ে যাচ্ছিলেন। এই নিয়ে পরীক্ষককে অভিযোগ জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। বলেন, পরীক্ষা কেন্দ্রের ভেতরে মোবাইল নিয়ে প্রবেশ করা নিষিদ্ধ ছিল, তা সত্ত্বেও এমন ঘটনা ঘটেছে। অন্যদিকে এই ঘটনার পরেই তদন্তে নামে পুলিশ। জলপাইগুড়ি থেকেই এক যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃত যুবকের নাম রিপন সাহা, তার বাড়ি মালদার পাকুড়হাটে।
তো ফার্স্ট শিফটে পরীক্ষা ছিল, আর আমার পাশে যে ছেলেটা বসেছিল সেই ছেলেটা মোবাইল ইউজ করে পরীক্ষা দিচ্ছে। আমি আমাদের যিনি গার্ডে ছিলেন ওনাকে জানিয়েছিলাম, উনি নিয়ে গেলেন, বললো যে ওনার পরীক্ষা বাতিল হবে। কিন্তু জিনিসটা খুব খারাপ দিকে যাচ্ছে, আমরা কম্পিটিশান লেভেলে পরীক্ষা দিচ্ছি, এখন ওখানে নিয়ে গেল, জিনিসটাকে ওরা প্রপারলি ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা করছে, সেটা বোঝাই যাচ্ছে।
কারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে?
প্রশাসন কর্তৃপক্ষ ম্যাডাম তো আসলেন একটু আগে, মিনিস্টার স্যার আসলেন।
হ্যাঁ, মানে উনি কি, মানে কিভাবে উনি ইয়ে করতেছিল?
মোবাইলে কিপ্যাড ওয়ালা মোবাইলে SMS ঢুকছে আর উনি পরীক্ষা দিচ্ছেন।
মোবাইল নিয়ে গেছিল? মোবাইল নিষিদ্ধ না?
নিষিদ্ধ, কিন্তু এখান থেকে পুলিশ তো এখানে আমাদের ভিতরে ব্যাগ পর্যন্ত রাখতে দিল না, ব্যাগ আমরা এখানেই রাখলাম, বাট ভিতরে ও মোবাইল নিয়ে যথারীতি পরীক্ষা দিচ্ছে।
তোমাদের কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা হবে না, আমরা কম্পিটিশন লেভেলে নেমেছি, সবার তো সবাই, আমি তো এটা বলবো না যে সবাই চুরি করে পরীক্ষা নেয়, কেউ তো আছে যারা প্রপারলি প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে আসে। তো সেক্ষেত্রে তারা এইভাবে পরীক্ষা নিচ্ছে, তারা যোগ্যদের সিটগুলো এইভাবে নিয়ে নিচ্ছে। আর এটা আমি মনে করি এখন প্রপারলি পুলিশ জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, জিনিসটা বা এটাকে ওরা এখানে ধামাচাপা দেবে। ম্যাডাম যিনি এইচওডি এখানে হেড মিস্ত্রি আছে, ওনাকে বললাম, উনি নিয়ে গেলেন। আমার 8 নম্বর রুম ছিল, 8 নম্বর, হ্যাঁ
তোমাদের কতক্ষণে পরীক্ষা, কততে পরীক্ষা কি বিষয়?
আমাদের টোটাল 100 জন,
একসাথে পরীক্ষা
হ্যাঁ, কখন থেকে শুরু হয়েছিল তোমাদের পরীক্ষা?
9:30।
চলবে কটা পর্যন্ত?
আজকে 3 শিফট, কালকেও আছে।
এটা কি জলপাইগুড়ি জেলার?
হ্যাঁ হ্যাঁ, না এটা অল ওভার, এটা কদমতলা কালকে,
কোন স্কুলের ঘটনা এটা?
কত সংখ্যা হতে পারে পরীক্ষা দিচ্ছে জানা আছে তো?
সেটা 5 লাখ সামথিং এরকম হবে আর কি।
আর নেবে কত?
তোমার নাম?
আমার নাম দেবব্রত রায়, দেবব্রত রায়।
আর নেবে কত জানা আছে?
নিবে 480 জন।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেলাকোবা।
আপনারা দেখছেন news prime times. সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.